সেটাও আমাদের শিক্ষক মহোদয় থেকে এবং আমাদের আজকে আমন্ত্রিত অতিথিদের থেকে চলে আসছে, সেটা হচ্ছে মোবাইল। আপনারা যদি ডান হাতে মোবাইল নিয়ে বাম ডান হাতে মোবাইল নিয়ে বাম হাতে ট্যাব নিয়ে যদি আপনার ছেলে মেয়েকে পড়ার টেবিলে যাইতে বলেন, এই ছেলে মেয়ে কখনো যাবে? আপনি ব্রাউজ করেন, অসুবিধা নাই, আপনি মোবাইল দেখেন, আমাদের প্রায় বাজার বাহিরে থাকে, ফেসবুক চালাবেন, ইউটিউব চালাবেন, কিন্তু তার জন্য অবশ্যই একটা সময় ফিক্স করে নেবেন। আপনি যে সময় আপনার ছেলে মেয়ের পড়াশোনা করার সময়, ওই সময়টাতে আপনিও সময় দিবেন এবং আপনাদের ছেলে মেয়েদেরকেও সময় দেওয়ার জন্য কি করবেন, চেষ্টা করবেন। দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা আপনাদের যে শিক্ষক মন্ডলী আছে মাদ্রাসা, সে মাদ্রাসা সবাই বলে গেছেন, এখানে অতিথিবৃন্দ বলেছেন, শিক্ষক মন্ডলীও বলেছেন যে আপনারা শুধুমাত্র যখন পরীক্ষায় ফেল করে তখন আসি বলেন আমাদের ছেলেকে একটু উঠাই নেন, তারপরে আসি বিভিন্ন ওজর আপত্তি আপনারা দাঁড় করান। কিন্তু আপনাদের একটা দায়িত্ব, এটা একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা জমিদাতা হচ্ছেন আমার শ্রদ্ধেয় বাবা জনাব আব্দুর রশিদ মেম্বার। আমি তখন কাজিরহাট এতিমখানা মাদ্রাসার ছাত্র ছিলাম। আমার কাছে উনি জিজ্ঞাসা করেছিলেন যে আমাদের মাদ্রাসা একটা, আমাদের এলাকায় একটা মাদ্রাসা দরকার, প্রিয় পুত্র বা প্রিয় নজরুল বা প্রিয় ছেলে আমার, তোমার মতামত কি? আমারে আমি ডাইরেক্ট বলছি, আপনি জায়গা দিবেন, আপনি ইহকালেও শান্তিতে থাকতে পারবেন, পরকালেও আপনি কি নাজাত পাবেন। সেই ছোট্ট একটা প্রতিষ্ঠান তিল তিল করে আজকে এ পর্যন্ত গড়ে উঠেছে। প্রথমে বোরকানিয়া ছিল আমাদের এখানে, হানিফ হুজুর সোনাগাজী বাড়িতে ছিল, বাড়িটা হচ্ছে সোনাগাজী, উনি এখানে এসে পাঠদান করাইতেন এবং আমাদের শ্রদ্ধেয় প্রতিষ্ঠাতা সভাপতি জনাব মাওলানা মুজিবুর রহমান সাহেব, আল্লাহ তাকে বেহেশতের জান্নাতের বেহেশতের সর্বোচ্চ মর্যাদা দান করুন, আমরা সবাই বলি আমিন। শ্রদ্ধেয় প্রতিষ্ঠাতা সভাপতি মাওলানা মুজিবুর রহমান এবং আমার শ্রদ্ধেয় বাবা জনাব আব্দুর রশিদ মেম্বার, ওনারা দুজন খুব ক্লোজ ফ্রেন্ড ছিলেন, বন্ধু ছিলেন। এই দুইজনের চেষ্টায় আজ পর্যন্ত হাঁটি হাঁটি পা পা করে এই প্রতিষ্ঠান এখানে এসেছে। উনি বর্তমানে অসুস্থ, আপনাদের কাছে সালাম বলেছেন এবং দোয়া চাইছেন, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সাফায়ে আজেলা দান করে, আমরা সবাই বলি আমিন। এরপরের থেকে যারা দায়িত্ব পালন করেছেন, আমাদের শ্রদ্ধেয় জাহাঙ্গীর ভাই, উনিও দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। আমাদের আরেক ভাই আছে কামাল ভাই, উনিও সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। যে যে সময়ে যার যতটুকু অবদান, আমি সবার অবদানকে খাটো করবো না, অনেক বড় করে দেখি। আপনারা যারা অভিভাবক এসেছেন, শিক্ষকদের সাথে আপনারা ভালো সম্পর্ক রাখবেন। আপনার মেয়েটা বড় হচ্ছে, আপনি বাড়ি থেকে পাঠালেন, সে কি মাদ্রাসায় আসলো নাকি কোথায় চলে গেল না কোথায় আড্ডা দিচ্ছে আপনি খবর রাখেন না। আপনার ছেলেটাকে আপনি মাদ্রাসায় পাঠান, আপনার ছেলেটা কি ঠিকভাবে আজকে পড়াগুলো আদায় করেছে নাকি মাদ্রাসায় এসেছে, শিক্ষকদের সাথে আপনারা কোনো সম্পর্ক রাখেন না।
অথচ আপনাদের উচিত হচ্ছে প্রত্যেক দিন মাদ্রাসায় যে পড়াটা দেয়, এই পড়াটা যারা শিক্ষিত আছেন তারা অবশ্যই আপনারা একটু দেখবেন। আর আমি আমার শিক্ষক মন্ডলীর সাথে যতটুকু দরকার, অনেক অভিভাবক এবং আমাদের প্রিন্সিপাল মহোদয়, আমাদের আসাদুল্লাহ ভাই বলেছেন, যতটুকু দরকার আমার ভিতরে আমার যোগ্যতা অনুযায়ী আমি চেষ্টা করব শিক্ষক মন্ডলীকে টেক কেয়ার করার জন্য, আপনাদের ছেলে মেয়েদেরকে টেক কেয়ার করার জন্য। কিন্তু সর্বোপরি আমি যদি কোনো কাজের উদ্যোগ নেই তাহলে এগিয়ে আসতে হবে কাদেরকে? আমার মূল চালিকা শক্তি হচ্ছে অভিভাবক। আপনাদেরকে অবশ্যই আমি সবসময় যে কোনো কাজে, যে কোনো মাদ্রাসার উন্নয়নে, আমাদের সহকারী সুপার বলে গেছেন, আমাদের এলাকার সবাই আপনারা জানেন আমাদের মাদ্রাসার কোনো মাঠ নাই। আমাদের মাদ্রাসার মাঠ আছে? নাই। তাহলে আমাদের মাদ্রাসার মাঠের জন্য এই জায়গাটি নেয়ার, এই জায়গাটা নেয়ার জন্য আমাদের যেখানে যা যা করা দরকার, আপনাদের পক্ষ থেকে যারা অভিভাবক আছেন আপনাদের কি কোনো দায়িত্ব নাই? অবশ্যই আছে। আপনারা কথা দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে যে যেভাবে পারেন অবশ্যই আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। পাশাপাশি ক্লাসের যে সমস্যাটা বলছে উনি, এটা অত্যন্ত কষ্ট এবং বেদনাদায়ক যে এক এক টেবিলে মনে করেন যেখানে তিনজন ছাত্রছাত্রী বসার কথা সেখানে ছয়জন বসতেছে। তো এই বিষয়টা আপনারা চেষ্টা করবেন যে শিক্ষকদের সাথে, সভাপতি সাহেবের সাথে আপনারা পরামর্শ করে কিভাবে এটা লাঘব করা যায়। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, নুরানি সেকশনে আমার কাছে নুরানি প্রধান যিনি আছেন কমপ্লেন করছেন, আপনারা অনেক অভিভাবক বাহিরে কথা বলেন যে মাদ্রাসায় আমরা টাকা পয়সা দিই, সরকার থেকে বেতন পাই, আমাদের ছেলে মেয়েদের থেকে বেতন নিয়ে ওনারা মনে হয় খাই ফেলে। আমার কাছে এই কথাটা আসছে এবং অভিযোগ আসছে। আপনাদের জ্ঞাতার্থে বলি, ওনারা যে শ্রম দিচ্ছেন এই শ্রম অনুযায়ী বর্তমানে যে টাকা বেতন পান এটা অপ্রতুল, এটা পর্যাপ্ত না। অন্তত আমি দায়িত্ব গ্রহণ গ্রহণ করার পরে বিষয়টা আমি উপলব্ধ করতে পেরেছি। এক কেজি গরু মাংসের দাম কত আপনারা ভালো করে জানেন।
এবং নুরানি নুরানি বিভাগের বেতন নাই।
আচ্ছা, নুরানি বিভাগে বেতন নাই, শুধুমাত্র পরীক্ষার ফিস আছে, এই তো।
না না, সরকারিভাবে নুরানি শিক্ষকের কোনো বেতন নাই।
আচ্ছা ঠিক আছে, সেটা আমি জানি। নুরানি বিভাগে কিন্তু সরকারি কোনো বেতন নাই, শুধুমাত্র ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত আছে।
আমি কতগুলো লাইন করবো? হ্যাঁ, নুরানি শিক্ষক পাঁচজন, ওদের বেতন সরকার দেয় না, এরা হচ্ছে প্রতিষ্ঠান থেকে দিবে।
তাহলে এবার বোঝেন, নুরানি বিভাগে কোনো সরকারি কোনো বেতন নাই, এটা সম্পূর্ণ আলাদা বিভাগ এবং বিভাগ এবং এই বেতনটা আপনাদের বাচ্চাদের থেকে যে কিছু টাকা নেওয়া হয় এখান থেকে কি তাদেরকে বেতনটা দেয়া হয়। তাহলে আমি একটা অভিযোগ পাইছি, নুরানি বিভাগের প্রধান যিনি আছেন উনি বলছেন যে টাকা নেওয়া হয় সাত মাসের বেতন কাভার করতে পারেন ওনারা, তিন মাসের বেতন শিক্ষকেরা পায় না। পাঁচ মাস না, পাঁচ মাসের বেতন আপনাদের ছেলে মেয়েদের থেকে আপনাদের থেকে যে টাকাগুলো নেওয়া হয় পাঁচ মাস ওনারা কাভার করতে পারেন, আর পাঁচ মাস ওনারা কোনো বেতন পান না। তাহলে তাহলে আপনাদের তো এটা নৈতিক দায়িত্ব, আপনারা মাদ্রাসায় এসে শিক্ষকদের সাথে পরামর্শ করে কিভাবে এটা সর্ট আউট করা যায় এটা আপনারা ভেবে দেখবেন। সর্বোপরি আপনাদের ধৈর্য চ্যুতি করছে আমি দেখছি। আর একটা কথা আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, মাদ্রাসা নিরাপত্তার স্বার্থে, ছাত্রছাত্রীদের নিরাপত্তার স্বার্থে অতি শীঘ্রই আমরা সিসি ক্যামেরার ব্যবস্থা করব। অতি শীঘ্রই আমাদের শিক্ষকেরা যেন ঠিকঠাকভাবে এটা মনিটরিং করতে পারেন কোন ছাত্রছাত্রী কোথায় যাচ্ছে, সময় মতো ক্লাসে আসছে কিনা। দ্বিতীয়ত, মাদ্রাসার মাঠের জন্য আমাদের যা করণীয় দরকার আপনাদেরকে সহ করতে হবে। তৃতীয়ত, আমাদের মাদ্রাসার যে ভবন।